হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু বিজেপি নেতার। পুলিশের বিরুদ্ধে ভয় দেখানোর অভিযোগ তুলে দেহ নিয়ে পুলিশকে ঘিরে বিক্ষোভ ধূপগুড়িতে। সোমবার দুপুরে হৃদরোগে আক্রান্ত হন প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য ও গত পঞ্চায়েত নির্বাচনে জেলা পরিষদ প্রার্থী দীপু রায়। এরপর তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতাল থেকে জলপাইগুড়ির একটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। তিনি ধূপগুড়ি মহকুমার গাদংয়ের 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জুরাপানি এলাকার বাসিন্দা ছিলেন। তার মৃত্যুর খবর পেয়ে ক্ষোভে ফেটে পড়লেন মৃতের পরিবারের সদস্য সহ বিজেপির নেতাকর্মীরা। মৃতের পরিবার ও বিজেপির নেতাকর্মীদের দাবি, প্রায় 3 মাস আগে ধূপগুড়ির একটি ঘটনায় যুক্ত ছিলেন দীপু রায়। এই দাবি করে পুলিশের পক্ষ থেকে তাকে অনবরত ভয় দেখানো হয় বলে অভিযোগ। যে কারণে যথেষ্ট চিন্তায় ছিলেন দীপু রায়। এমনকি ধূপগুড়ি থানার এক পুলিশ অফিসার প্রায়ই দীপু রায়ের দাদাকে হুমকি দেন বলে অভিযোগ। দীপু রায়ের দাদা বলেন, কি ভাষায় হুমকি দিতেন ধূপগুড়ির সেই পুলিশ অফিসার, তা আমি এদিন আমার ভাইকে জানাই। এরপর আমি স্কুলে চলে যাই, তারপর ভাই অসুস্থ হয়ে পড়ে। দোষ না করেও যেভাবে ধূপগুড়ি থানার ওই পুলিশ অফিসার দাদাকে ফাঁসানোর হুমকি দিতেন, এই ঘটনায় দাদা যথেষ্ট চিন্তিত ছিলেন। তাই দাদার এই আকস্মিক মৃত্যুর জন্য ধূপগুড়ির ওই পুলিশ অফিসার দায়ী।
ব্যবসায়ী, তার ছেলে, তার জীবনটা চলে গেল।
কত টাকা লাগবে বলেন?
চলুন আমরা এখান থেকে
কত টাকা লাগবে?
আপনি ধূপগুড়ি ইনচার্জ, অথচ আপনাকে অবগত না রেখে উনি বিভিন্ন অ্যাঙ্গেলে হয়রানি করছে। ওনাকে 24 ঘন্টার মধ্যে ধূপগুড়িতে সরান, না হলে আন্দোলন বৃহত্তর আকার ধারণ করবে স্যার।
গণতন্ত্র পার্টি আন্দোলন করবে, সেই পার্টির লোককে বিজেপি যারা করে তাদের হুমকি মারতেছে। সবে ঢুকাই দেবো। এটা কোন রাজত্ব?
আপনাকে বাড়াবাড়ি করছে প্রচন্ড।
এটা কি বাংলাদেশ?
রাত্রি বাজে 10টা, কালকে সকাল 6টার সময় ধূপগুড়ি থানায় মোবারক হোসেনকে যেন না দেখি। আমি বলে দিলাম, যদি
লক্ষ লক্ষ লোকের সমাবেশ করবো, লক্ষ লক্ষ লোকের সমাবেশ
যদি
বানাতে হবে তো ওনাকে।
এই থানায় দাঁড়িয়ে দালালি করবে না। হ্যাঁ। ধূপগুড়ি থানায় দাঁড়িয়ে দালালি করবে না।
শুনুন, আমাদের ভারতীয় জনতা পার্টির একনিষ্ঠ কার্যকর্তা দীপু রায়, পূর্ব মণ্ডল উনি যে জেনারেল সেক্রেটারি ছিলেন। আমরা ওনার পরিবার থেকে তথা ওনার ভাইয়ের কাছ থেকে যেটা জানতে পারলাম, বিগত দিনে ওনাকে আমাদের ধূপগুড়ি থানার যে এসআই মুবারক হোসেন, ওনাকে বিভিন্নভাবে চাপ দিয়েছিলেন। ওনাকে বলতেন যে দেখা করার জন্য এবং টাকাও দাবি করেছিলেন। টাকা না দিলে হয়তো ওনাকে কেসে ফাঁসিয়ে দিবে, মিথ্যা কেসে ফাঁসিয়ে দিবে, এই ধরনের ম্যাক্সিমাম হয়রানি করেছিলেন। আমরা অনুমান করছি হয়তোবা উনি ম্যাক্সিমাম চাপের জন্য আজকে ওনার হার্ট ব্লক হয়েছে। আজকে আমরা খুব মর্মাহত, ওনার যে একটা থানার এসআই হয়ে যে একটা মানুষের সাথে একটা মর্মান্তিক ঘটনা ঘটাতে পারে, মানুষের উপর চাপ দিতে পারে, এর জন্য আমরা ধিক্কার জানাচ্ছি। হ্যাঁ, এবং এরাও শুনেছি অনেক লোককেই নাকি বিগত দিনে একটা ঘটনাকে কেন্দ্র করে অনেকের কাছে তারা টাকা দাবি করছে এবং তাদেরকে হুমকি দিচ্ছে।
যে এই কেসে ফাঁসি ফাঁসি দেবে এবং যারা সই করতে আসছে জামিন হওয়ার পরেও তাদের সই উনি নিচ্ছে না, এরকম ঘটনা ঘটছে। এবং পরিবার থেকে জোরদার দাবি করছেন এবং ওনার ভাই অপু রায় যেটা বলছে, আজকে সকালবেলাও আজকে ধূপগুড়ি থানা মুবারক হোসেন ওনাকে বলেছে থানা দেখা করার জন্য, না দেখা করলে ওনাকে বিভিন্ন কেসে ফাঁসিয়ে দিবে এবং হয়রানি করবে। হয়তো এর জন্য উনি একটা চাপ সৃষ্টি বলে হার্ট অ্যাটাক করেছে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার। রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।